অবশেষে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যায় নিজেদের সম্পৃক্ততার কথা স্বীকার করল ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ হুতি বিদ্রোহীদের হুঁশিয়ার করে দেওয়া এক বক্তব্যে হিজবুল্লাহ এবং হামাসের নিহত নেতাদের নাম উল্লেখ করে বলেছেন, আমরা তেহরান, গাজা এবং লেবাননে হানিয়া, সিনওয়ার এবং নাসরুল্লাহর সাথে যা করেছি তেমনটি আমরা হেদাইদা এবং সানাই করব। ইসরায়েলি সামরিক বাহিনী সম্প্রতি ইয়েমেন থেকে নিক্ষিপ্ত একটি মিসাইল আটকাতে ব্যর্থ হয়েছে, যা তেল আবিবের আঘাত হানে। এর প্রেক্ষিতেই এই হুঁশিয়ারি দিচ্ছিলেন কাতজ। এর আগে গত একত্রিশ জুলাই ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যার শিকার হন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের রাজনৈতিক শাখার প্রধান ইসমাইল হানিয়া। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে তেহরানে গিয়েছিলেন তিনি। সেখানে নিজ বাসভবনে এক হামলায় মৃত্যু হয় তার। সেই সময় এই হামলার জন্য ইরান ও হামাস ইসরায়েলকে অভিযুক্ত করলেও তখন দেশটির পক্ষ থেকে দায় স্বীকার করা হয়নি। দীর্ঘ সময় পর গতকাল সোমবার হানিয়া হত্যার দায় স্বীকার করেছে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ।